চাঁদপুর সরকারি শিশু পরিবারের প্রায় শতাধিক এতিম শিশুদেরকে ঈদ সালামি এবং আইসক্রিম প্রদান করলেন চাঁদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু নঈদ পাটোয়ারী দুলাল। ঈদের আগের দিন বিকেলে এমন ঈদ সালামি পেয়ে আনন্দে মাতোয়ারা শিশু পরিবারের সদস্যরা। জানা যায়, আবু নঈম পাটোয়ারী দুলাল প্রতি ঈদেই চাঁদপুর সরকারি শিশু পরিবারের শিশুদের মাঝে ঈদ সালামি এবং বিভিন্ন খাবার প্রদান করে আসছেন। তারই ধারাবাহিকতায় এবার পবিত্র ঈদুল আজহার আগের দিন বিকেলে তিনি এতিম ও অনাথদের হাতে ঈদ সালামি তুলে দেন। এমন আগাম ঈদ সালামি পেয়ে আনন্দে শিশুদের মুখে হাসি ফুটে ওঠে।
খ্যাত
টাকাও দুইটাই।
নাও
তাদের জন্য সবাই মন খুলে দোয়া করবা, সবাই সুস্থতা সহিত যাতে তারা আবার আগামীতে আসতে পারে।
এতিম শিশুদের মাঝে
দেও আর একটা লোক।
সকল
আর তারাও তারা সবাই হাতের উপরের দিকে তাকায়।
বিশিষ্ট শিক্ষা অনুরাগী মানবতার ফেরিওয়ালা বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবু নঈম পাটোয়ারী দুলাল।
ধন্যবাদ। এই অগরে দেও, সবারে দেও।
জোরে জোরে।
দিয়া নাও, ভালো ভালো হয়েছে না?
কার তলায় কে আসে নাই জানো নি?
আইসক্রিম খাইতে চাও? হ্যাঁ।
তো শুরু হয়ে গেল, স্যার কিন্তু উদ্বোধন করে দিয়ে গেল, দেখছো?
মানবতার ফেরিওয়ালা আমাদের খ্যাত।
আইসক্রিম টাকাও দুইটাই।
এই কেউ আর বাকি আছে না? আসতে বলো।
আছে তো অনেক মেয়েরা আছে, তাড়াতাড়ি আসো।
ঘুমাই করে।